ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস আমরা অনেকে কিন্তু আছি, আমরা কিন্তু সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারি না। গাইস আজকে ভিডিও থেকে দেখাবো আপনি সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, সেই প্রসেসটা দেখাবো। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত আপনি কি করবেন, এখান থেকে আপনার মোবাইল ফোনের যে অরিজিনাল যে ফেসবুক যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। আপনাদেরকে আমি যেহেতু অরিজিনাল ফেসবুকের মাধ্যমে দেখাবো, সেক্ষেত্রে আপনি অরিজিনাল ফেসবুক অ্যাপসটিতে প্রবেশ করবেন। তো অরিজিনাল ফেসবুক অ্যাপসটিতে প্রবেশ করার পর, মানে অরিজিনাল যে অফিসিয়াল যে অ্যাপসটি ফেসবুক, সো এটাতে প্রবেশ করবেন। তো এখান থেকে আমরা এখান থেকে ফেসবুক অ্যাপসটিতে প্রবেশ করলাম, করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস যখন চলে আসবে তখন আপনাকে এখানে তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ওই জন্য নিচে দেখতে পাবেন যে create new account. So guys এখান থেকে কি করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর সেম এইরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে, একদম এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি যে অপশনটা এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। সো এরকম অপশন যখন চলে আসবে তখন আপনি কি করবেন, এখান থেকে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট, সো গাইস এখান থেকে গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। তারপর অ্যালাউ চাবে, তো এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনাকে এখানে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনি আপনার যে নামটি সেই নামটি আপনি এখান থেকে হচ্ছে সুন্দর করে দিয়ে দিবেন। তো এখান থেকে হচ্ছে আপনার যে নামটি সেই নামটি আপনি এখানে দিবেন, আপনার ইচ্ছে মতো নাম দিতে পারেন, অথবা আপনার এনআইডি অনুসারে আপনার হচ্ছে নাম দিতে পারেন, অথবা আপনার জন্ম নিবন্ধন অনুসারে আপনি হচ্ছে নাম দিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। তো আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি নাম দিয়ে দিচ্ছি। নাম দিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, মানে ফার্স্ট নেম ও লাস্ট নেম দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাকে বার্থডে দিতে বলবে। সো গাইস এখান থেকে আপনি সুন্দর করে বার্থডে দিবেন এবং অবশ্যই আপনার অরিজিনাল যে বার্থডেটা সেটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখান থেকে আমার যে বার্থডেটা সেটা আমি দিয়ে নিচ্ছি গাইস। তো আপনি কি করবেন, আপনার যে বার্থডেটা সেই বার্থডেটা আপনি হচ্ছে এখান থেকে সুন্দর করে দিয়ে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমাদের যে বার্থডেটা সেই বার্থডেটা আমরা এখান থেকে হচ্ছে দিয়ে দিব। সো আপনি আপনার যে বার্থডেটা সেই বার্থডেটা আপনি হচ্ছে এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে ধরেন আমাদের যে বার্থডেটা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে দেখতে পাবেন যে নেক্সট যে অপশনটা গাইস এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এইরকম এক ইন্টারফেস চলে আসবে যে হোয়াটস your gender. So আপনি ফিমেল না মেল, মানে আপনি ছেলে হয়ে থাকলে মেল দিবেন এবং হচ্ছে ফিমেল হয়ে থাকলে তাহলে হচ্ছে মানে মেয়ে হয়ে থাকলে তাহলে ফিমেল দিবেন। সো আমরা যেহেতু হচ্ছে একটা মেয়ের আইডি খুলতেছে সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে ফিমেল দিয়ে দিব। তো আপনারা যারা আমরা যারা ছেলে আছি তারা কি অবশ্যই মেল ব্যবহার করব। তো তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো এখানে চাইলে আপনি আপনার ইমেল ব্যবহার করে কিন্তু হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি চাইলে হচ্ছে আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার যে ফেসবুক যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে ক্রিয়েট করতে পারেন। সো এই জন্য কি করবেন, sign up with mobile number যে অপশন দেখতে পাচ্ছেন আমি মোবাইল নাম্বার দিয়ে খুলবো, সেজন্য sign up with mobile number অপশনে ক্লিক করছি।
তো এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে কি করতে হবে, আপনাকে এখানে আপনার যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। আমাদের যে মোবাইল নাম্বারটি সেটি দিয়ে নিচ্ছি গাইস। ওকে গাইস, আমরা কিন্তু হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন যে নেক্সটের যে অপশনটা গাইস, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। আমরা কিন্তু ফোন নাম্বারটা দেখাচ্ছি না প্রাইভেসির জন্য। সো আপনি ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে হচ্ছে কি করবেন, নেক্সট যে অপশন দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হচ্ছে লোডিং নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আপনাকে হচ্ছে নেক্সট পেজে নিয়ে আসবে। সো এরকম একটা পেজে নিয়ে আসবে। তো তারপর আপনি কি করবেন, দেখতে পাবেন যে এইরকম পেজ চলে আসবে। তো এখান থেকে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, সো এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর আপনার এখানে হচ্ছে পাসওয়ার্ড চাবে, তো ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখান থেকে হচ্ছে আপনি কি করবেন, সুন্দর করে হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, মানে স্ট্রং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা যাতে অন্য কেউ না জানতে পারে। তো এখানে প্রথমত এভাবে দিতে পারেন, আপনার নিজের নাম লিখবেন, কিছু অ্যাট the rate hash দিয়ে কিছু সংখ্যা ব্যবহার করলেন, তাহলে হচ্ছে সবচেয়ে বেটার হয়, হার্ড পাসওয়ার্ড হয়। এভাবেও দিতে পারেন এবং আপনি ব্যক্তিগতভাবে আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমরা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি গাইস। ওকে গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে কি করবেন, এই যে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এটা হচ্ছে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সো আপনার যে এই অ্যাকাউন্টটি সেভ করতে চাইলে তাহলে আপনি কি করবেন, এখান থেকে যে সেভের যে অপশন দেখতে পাচ্ছেন, তো এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে, agree to Facebook terms and policy. তারপর এখান থেকে আই এগ্রিতে ক্লিক করবেন। তো I এগ্রিতে ক্লিক করার পর তারপর হচ্ছে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে, মানে হচ্ছে এখানে হচ্ছে আপনার যে ফেসবুক যে অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টটি হচ্ছে ক্রিয়েটিং হচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর কিন্তু হচ্ছে আমরা নেক্সট পেজে চলে যাব, আমাদের মোবাইল নাম্বার কিন্তু ভেরিফাই করতে হবে। তো এটা আপনাদেরকে দেখাবো। অলরেডি কিন্তু ফেসবুক থেকে কিন্তু হচ্ছে কোড চলে আসছে। যে ফোন নাম্বারটি আপনি দিয়েছেন ওই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করা থাকে, মানে ওই ফোন নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করবেন, তাহলে হচ্ছে সবচেয়ে ভালো হবে, ওই নাম্বারে হচ্ছে আপনাকে কোড পাঠিয়ে দেওয়া হবে। সো আমাদের যে মোবাইল নাম্বারটি, সে মোবাইল নাম্বারে কিন্তু হচ্ছে একটা ভেরিফিকেশন কোড চলে আসছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখেন ভেরিফিকেশন কোডটি, এই কোডটি আমরা হচ্ছে এখান থেকে এই যে এখান থেকে আমরা কপি করে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমরা কপি করে নিলাম, কপি করলাম, করার পর এখান থেকে কনফার্মেশন করে দেয় আমরা হচ্ছে এই যে ভেরিফিকেশন যে কোডটি, এটা হচ্ছে আমরা এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমরা কি করবো, এখান থেকে নেক্সট যে অপশন দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন যে এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর কিন্তু হচ্ছে আমরা আমাদের যে ফেসবুক যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে খুলে যাবে। সো আপনাদেরকে যদি দেখাই আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি সেটা কিন্তু খুলে যাবে। আমরা একটু ওয়েট করতেছি, দেখতে পাচ্ছেন গাইস আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে খুলে গেছে। সো এরপর আমরা চাইলে এখান থেকে হচ্ছে অ্যাড পিকচার যে অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড পিকচার অপশনে ক্লিক করে আমরা চাইলে হচ্ছে আমাদের যে প্রোফাইলের যে ছবিটা সেটা কিন্তু হচ্ছে আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। আমরা হচ্ছে আপাতত দিচ্ছি না, not now অপশনে ক্লিক করছি। তো এখানে ক্লিক করলাম, করার পর এখান থেকে হচ্ছে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন যে not now, আপনি চাইলে টার্ন অন দিতে পারেন। তো এখান থেকে আমি টার্ন অন দিচ্ছি। টার্ন অন দিলে হচ্ছে আপনার বেসিক্যালি ফ্রেন্ড সার্কেল বা সাজেস্ট ফ্রেন্ডগুলো দেখাবে এখানে। তো তারপরে হচ্ছে আমরা এখান থেকে কি করব, এখান থেকে হচ্ছে অথবা এখান থেকে অ্যাড ফ্রেন্ড অপশন ক্লিক করলে আমরা অ্যাড ফ্রেন্ড করতে পারি অথবা স্কিপ করতে পারি। তো আমরা এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দিলাম, স্কিপ করে আপনি চাইলে স্কিপ করতে পারেন। তো স্কিপ করার পর দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে খুলে ফেলছি। সো গাইস, এভাবে চাইলে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন। এখন আপনাদের দেখায়, আপনি যদি প্রোফাইলে চলে আসেন, প্রোফাইলটা আপনি দেখতে পারবেন। তো প্রোফাইলে আসার পর আপনি চাইলে প্রোফাইলটা সেট আপ করতে পারেন। তো প্রোফাইল সেট আপ করার জন্য আপনি এখানে ক্লিক করে আপনার ফটো দিতে পারেন। তারপর এখান থেকে চাইলে আপনি অ্যাড পিকচার অপশন ক্লিক করে ফটো দিবেন, অথবা আমি এখান থেকে স্কিপ করছি আপনি আমি দেখানোর ক্ষেত্রে। তো তারপরে এখান থেকে lock profile, lock your profile, আপনি চাইলে আপনার যে প্রোফাইলটি সেটা কিন্তু হচ্ছে লক করে রাখতে পারেন। তো এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তারপরে এখান থেকে হচ্ছে আপনার যে কান্ট্রিটা, সে কান্ট্রিটা মানে আপনি যেখানে আর কি বসবাস করেন যেই সিটিতে, তো সেটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। সো আমরা হচ্ছে এখান থেকে দিয়ে দিচ্ছি। তো তারপরে এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। তো সেভ অপশনে ক্লিক করবেন, তো এভাবে আপনি হচ্ছে দিয়ে দিবেন। তো এখান থেকে আবার হচ্ছে location, set your location, so আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে সেভ অপশনে ক্লিক করব। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে লোকেশনগুলো দিলাম এবং আপনি চাইলে সার্চ ফর হাই স্কুল, আপনার যে নিজস্ব হাই স্কুল আছে যেখানে আপনি পড়াশোনা করছেন সেটা এখান থেকে দিতে পারেন। এখানে স্কিপ করে দিচ্ছি আমি দেখানোর ক্ষেত্রে। তারপর এখান থেকে সার্চ ফর কলেজ, আপনি আপনার যে পড়াশোনার ক্ষেত্রে কলেজ যেখানে আপনি পড়াশোনা করছেন কলেজে সেটা দিতে পারেন। তো এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তারপর এখান থেকে সার্চ ফর কোম্পানি, আপনি যে মানে অ্যাড your company, so আপনি কোনো কোম্পানির চাকরি করলে সেটা দিতে পারেন। তারপর এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো এখান থেকে বারবার স্কিপ করে দিচ্ছি। রিলেশন টাইপ দিতে পারেন, তারপরে এখান থেকে স্কিপ করে দিচ্ছি। সো এগুলো আপনারা হচ্ছে করে নেবেন। তো এখান থেকে your profile, so আমরা এখান থেকে এখন চলে যাব হচ্ছে আমাদের যে প্রোফাইলটি সেই প্রোফাইলে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোফাইলটি সেটা কিন্তু হচ্ছে মানে দেখতে পাচ্ছেন যে চলে আসছে। তো এখন চাইলে আমরা এখান থেকে কভার ফটো, তারপরে অ্যাড your আমাদের যে প্রোফাইল ফটো সেটা দিতে পারি। তো এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি সঠিকভাবে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি সেটা কিন্তু ক্রিয়েট করতে পারেন। অনেকে আছেন আপনি হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না গাইস, আজকে ভিডিও দেখার পর থেকে আপনি সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।